পঞ্চম শ্রেণী ইংলিশ ইউনিট 13 লেসন 1 পৃষ্ঠা 50 এবং 51 এর সমাধান। তো সর্বপ্রথম আমরা সমাধান করব 50 পৃষ্ঠা। তো 50 পৃষ্ঠায় প্রথমে এ নাম্বারে আছে লিসেন, রিড অ্যান্ড সে, শোনো, পড়ো এবং বলো। এখন এখানে একটি প্যাসেজ আছে, সেটি আমরা এখন বাংলা অর্থসহ পড়ব। এখানে আছে টিকটক টিকটক, এর বাংলা অনুবাদ হচ্ছে টিকটক টিকটক। তারপর আছে it's 5 o'clock, 5 o'clock মানে 5টা বাজে, 5টা বাজে। তারপরে আছে ওয়াশ ইয়োরসেলফ অ্যান্ড প্রে, মানে পরিচ্ছন্ন হও এবং প্রার্থনা করো। তারপর আছে টিকটক টিকটক, এর বাংলা অনুবাদ টিকটক টিকটক। তারপরে আছে লুক অ্যাট the clock, এর বাংলা অনুবাদ দেয়াল ঘড়িটির দিকে তাকাও, দেয়াল ঘড়িটির দিকে তাকাও। একবারই হবে দেয়াল ঘড়িটির দিকে তাকাও, আমি তো দুইবার পড়েছি। তারপরে নেক্সট প্যাসেজ আছে, এখানে প্যাসেজ আছে তিনটি, একটি, একটি আর সর্বপ্রথম একটি। তো এখন দ্বিতীয় নম্বর প্যাসেজে বলেছে টিকটক টিকটক, এর বাংলা অনুবাদ টিকটক টিকটক। তারপরে আছে it's 9 o'clock, 9 o'clock, এর বাংলা উচ্চারণ 9টা বাজে, 9টা বাজে। তারপরে আছে take your bag and go to school, এর বাংলা অনুবাদ হচ্ছে ব্যাগ নাও এবং বিদ্যালয়ে যাও। টিকটক টিকটক, এর বাংলা অনুবাদ টিকটক টিকটক। তারপর আছে লুক অ্যাট the clock, এর বাংলা অনুবাদ দেয়াল ঘড়িটির দিকে তাকাও। তাহলে আমাদের 2 নাম্বার প্যাসেজ কমপ্লিট। এখন আমরা চলে যাব 3 নাম্বার প্যাসেজে। 3 নাম্বার প্যাসেজে কি বলেছে? টিকটক টিকটক, এর বাংলা অনুবাদ টিকটক টিকটক। তারপর আছে it's 4 o'clock, 4 o'clock, এর বাংলা অনুবাদ 4টা বাজে, 4টা বাজে। তারপরে আছে now it's time to go back home, এর বাংলা অনুবাদ এখন সময় বাড়ি ফেরার। টিকটক টিকটক, এর বাংলা অনুবাদ tick tock tick tock. Look at the clock, দেয়াল ঘড়িটির দিকে তাকাও। তাহলে আমাদের ৫০ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব ৫১ পৃষ্ঠার সমাধানে। তো ৫১ পৃষ্ঠা এখানে আছে টেলিং the time, সময় বলা। বিতে বলা আছে লুক, রিড অ্যান্ড সে, দেখো, পড়ো এবং বলো। লুক মানে দেখো, রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। দেখো, পড়ো এবং বলো। এখন এখানে কিছু প্যাসেজ যে এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে, আমরা এগুলো এখন পড়ব। তো প্রথমে এখানে আছে it's midnight, it's 12 o'clock, এখন মধ্যরাত। They are sleeping. তো এখানে বলেছে এখন মধ্যরাত ১২টা বাজে। They are sleeping, তারা ঘুমাচ্ছে। তারপর এখানে বলেছে it's 8 o'clock, এখন ৮টা বাজে। They are having breakfast, তারা সকালের নাস্তা করছে। তার পরবর্তী প্যাসেজে বলেছে it's 1 o'clock, এখন ১টা বাজে। They are at school, তারা বিদ্যালয়ে। It's 6 o'clock, এখন ৬টা বাজে। They are helping their father, তারা তাদের বাবাকে সাহায্য করছে। এখন সি নাম্বার প্যাসেজে বলেছে pair work, look at the clocks in activity B, যুগল কাজ, পার্ট বি এর ঘড়িগুলোর দিকে তাকাও। What are you doing at those time, সেই সময়গুলোতে তুমি কি করছো। এক্সাম্পল হিসেবে বলা আছে at midnight I am sleeping, মধ্যরাতে আমি ঘুমাচ্ছি। তো এখানে বলেছে এই মধ্যরাত এই সময়টিতে, এই সময়গুলোতে তুমি কি করছো। হ্যাঁ, তো এই সময়গুলোতে তুমি কি করছো সেটি এক্সাম্পল হিসাবে বলতে বলা হয়েছে। তো চলো আমরা এটি বলি। এই যে এক্সাম্পল হিসেবে উত্তর এগুলো দেওয়া আছে। এই যে answer, at 8 o'clock I am having breakfast, 8টার সময় আমি সকালের নাস্তা করছি। তারপর আবার বলেছে at 1 o'clock I am at school, 1টায় আমি বিদ্যালয়ে। তারপর আবার বলেছে at 12 o'clock I am sleeping, 12টায় আমি ঘুমাচ্ছি। At 6 o'clock I am playing, 6টায় আমি খেলছি। তো বলেছে এই সময়গুলোতে তুমি কি কি করেছো, মানে পার্ট এই যে বি মানে অ্যাক্টিভিটি বি এর থেকে কাজগুলো নিতে হবে। অ্যাক্টিভিটি বি কি, এই যে এখানে এই যে বি মানে এইখানে যা যা করেছে, তো এক্সাম্পল হিসাবে সিতে তাই বলেছে যে এই এই সময়গুলোতে তুমি কি করো, তাহলে সেই অ্যান্সারগুলো এই যে এখানে দেওয়া আছে যে এই সময় আমি এই এই কাজগুলো করি। তাহলে আমাদের সি নাম্বার কমপ্লিট। এখন ডি নাম্বারে কি বলেছে, এখন ডি নাম্বারে বলেছে রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এখানে বলেছে 60 সেকেন্ড সমান সমান 1 মিনিট, 61 মিনিট। এখানে বলেছে 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিট সমান সমান 1 আওয়ার 24 আওয়ার্স সমান সমান 1 ডে, ঠিক আছে, মানে 60 মিনিটে 1 ঘন্টা আর 24 ঘন্টায় এক দিন। তাহলে আমাদের ডি নাম্বার কমপ্লিট। এখন ই নাম্বারে বলা আছে আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এক্সাম্পল হিসেবে বলেছে, মানে এখানে প্রশ্ন করো এবং উত্তর দাও। এক্সাম্পল হিসেবে বলেছে how long is your English class, এখানে বলেছে তোমার ইংরেজি ক্লাস কতক্ষণ চলে। It's 35 minutes, 35 minute. এখন এখানে 1 থেকে 3টি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো পড়বো এবং এগুলোর উত্তর দিতে বলেছে। তো চলো আমরা সরাসরি উত্তরে যাই, প্রশ্নগুলো কি বলেছে এবং উত্তরগুলো দেখে নিই সরাসরি। এই যে এখানে বলেছে জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, তো তিনটি প্রশ্ন করেছে এবং সরাসরি উত্তর। প্রথমে বলেছে how long is your school day, তোমার বিদ্যালয় কতক্ষণ সময় চলে। অ্যান্সার it's 5 hours, 5 ঘন্টা। 2 নম্বর প্রশ্ন how long is your walk to school, তোমার বিদ্যালয়ে হেঁটে যেতে কতক্ষণ সময় লাগে। Answer it's half an hour, আধা ঘন্টা। 3 নম্বর প্রশ্ন how long is your summer holiday, তোমার গ্রীষ্মের ছুটি কতদিনের হয়ে থাকে। অ্যান্সার it's 15 days, 15 দিন। তো এই ছিল 1 থেকে 3টি প্রশ্ন এবং 3টি প্রশ্নের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে 52 53 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.